এবছরের সেরা মূর্তিগুলোর মধ্যে একটি কিন্তু আপনারা দেখতে পাবেন তেলেঙ্গা বাগান সার্বজনীন দুর্গোৎসব। তো আমি এখন চলে এসেছি তেলেঙ্গা বাগান সার্বজনীন দুর্গোৎসব। এখন সময় যদি দেখি হয়ে গেছে প্রায় 11:33, আজ হলো সোমবার 7 তারিখ। চলো তেলেঙ্গা বাগান সার্বজনীন দুর্গোৎসব দেখি এবছর ওরা আমাদের কী পুজো উপহার দিয়েছে। এবছর তো থিম হলো পৃথিবী গদ্যময়। এই জিনিসটা আমরা আগেও দেখেছি, যখন কোনো মন্দিরে যাই বা কোনো মানে ধর্ম রিলেটেড স্থানে যাই, সেখানে প্রচুর জিনিস নষ্ট হয়, আর সেসব মন্দিরের বাইরে দেখি প্রচুর ভিখারি বা গরিব লোকজন বসে থাকে। তার একটা খুব সুন্দর প্রতিচ্ছবি তোমাদের আমি দেখাচ্ছি। এটা হলো এন্ট্রান্সটা, এটাকে একটা শিবলিঙ্গ হিসেবে পোর্ট্রে করা হয়েছে। তার উপরে দেখো বেশ কিছু দুধের ক্যান আছে, জল আছে। যে জিনিসগুলো আমরা শিবলিঙ্গে দিই আমাদের আস্থার জন্য, কিন্তু সেটা কিন্তু অ্যাকচুয়ালি নষ্ট হয়ে যায়। আর তারই আশেপাশে আমরা দেখি প্রচুর গরিব মানুষ বসে থাকে যারা খাবার পায় না, কুকুর, আরও প্রচুর যে গৃহপালিত পশু থাকে তারা বসে থাকে, খাবার পায় না, কিন্তু আমরা সেই দুধগুলো শিবলিঙ্গের উপর ঢেলে দিই। তো ফুড ওয়েস্ট আমরা কিভাবে বাঁচাতে পারি তার উপর ভিত্তি করেই কিন্তু এবছর ওদের উপস্থাপনা। ওয়াও, জাস্ট এই জায়গাটা দেখো, উপরে যেটা আছে ওখানে কিন্তু একটা that is moving part, আর তার মধ্যে পাঁপড় ঝুলছে। আর এখানে তুমি যদি দেখো, দেখো সব থালা, এবং থালার নিচে যদি দেখো প্রতিটা মানুষের মানে আর্তনাদ, একটা হাতের ছবি কিন্তু এখানে দেখতে পাবে। এই জায়গার কনসেপ্টটা খুব সুন্দর লাগছে। ইনফ্যাক্ট আমি প্রতিটা জায়গায় দেখতে পাচ্ছি একটা করে হাত রেখেছে।
এখানে দেখো হাত রয়েছে।
এখানেও তুমি যদি দেখো, wow, how beautiful it is. সত্যি মানে যখন ফুড ওয়েস্ট হতে দেখি তখন কতটা খারাপ লাগে সেটা সত্যি বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আমাদের সবার দ্বারাই হয়তো কম বেশি হয়, আমিও তার মধ্যে কোনো ব্যতিক্রম নই।
কিন্তু আমি এটা চেষ্টা করি যতক্ষণ পারি, মানে যতটা পারি আমি কিন্তু চেষ্টা করি না ওয়েস্ট করা, এটা আমার মধ্যে রয়েছে।
একদম একদম, হ্যাঁ রাইট।
আর একটা কথা আমার মা সবসময় বলে, অনেকে দেখেছি যে ঝগড়া হলে বা বাড়িতে কোনো অশান্তি হলে খাওয়াটাকে মানে খাওয়ার সামনে থেকেও খায় না, খাওয়ার ওপর রাখতে, এটা আমার মা সবসময় বলেছে যে অন্ন, অন্ন মানে লোক, অন্ন কিন্তু কখনো ওয়েস্ট করতে নেই, কখনো না।
খাবার উপর রাগটা আমরা তুলি। হ্যাঁ, আমি কিন্তু যখন তৈরি হচ্ছিল তখন আমি এসেছিলাম এই জায়গাটায়, আর তখন এসে আমি দেখে গেছিলাম এই জায়গাটা এতটা সুন্দর। এখানে দেখাচ্ছে কোনো একটা অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি হোক, হ্যাঁ ডেফিনেটলি একটা বিয়ে বাড়ি, সেখানে কি পরিমাণ খাবার ওয়েস্ট হয় যেটা আমরা দেখি। যদি ছোটো ছোটো জিনিসগুলোকে আমরা প্রপারলি ম্যানেজ করতে পারি তাহলে কিন্তু প্রচুর মানুষের, মানে যারা ক্ষুধার্ত মানুষ আছে তাদের মুখে আমরা দুটো অন্ন তুলে দিতে পারি। মানে এই একটা ছোট্ট জায়গা, কিন্তু এই ছোট্ট জায়গাটাই কিন্তু অনেক কিছু বলে দিচ্ছে, তাই না? ভিতরে ঢোকার পরে এখানে তোমরা দেখতে পারবে পৃথিবী গদ্যময়, খুব সুন্দর করে কিন্তু এটাকে প্রজেক্ট করা হয়েছে। আর এটাকে যদি আমি দূর থেকে দেখাই, actually it is a giant plate, তুমি দেখতে পারবে একটা বড় থালা, আর চারিদিকটা কিন্তু খুব সুন্দরভাবে পোর্ট্রে করা আছে। ইভেন আমি যদি তোমাদের একটু ক্লোজ আপ লেখাগুলো দেখাই, এগুলো কিন্তু সব খাওয়া রিলেটেড লেখা, যে কোনো ঝলসানো রুটি হতে পারে বা চাল হতে পারে, ভাত হতে পারে, অন্ন চাই প্রাণ চাই, যেই জিনিসগুলো আমরা একসময় পড়েছি আমার এইচএসের সিলেবাসে ছিল অন্ন চাই প্রাণ চাই, তার কিন্তু প্রতিচ্ছবি তোমরা এখানে অনেকগুলো দেখতে পারবে। আমি যদি তাৎপর্যটা বলি, তাৎপর্য এটাই হলো, উপরে ধরো এক বিশাল বড় ডাইনিং রুমের মতন তৈরি করা হয়েছে, যাদের কাছে সব কিছু অ্যাক্সেস আছে, কিন্তু যারা নিচের তলায় আছে, যারা কাজ করে, তাদের কাছে কিন্তু সেই অ্যাক্সেসটা নেই। এখানে তুমি ফ্রিজ দেখতে পারবে, সেগুলো কিন্তু তালাবন্দি, মানে তারা সেই অ্যাক্সেসটা পাচ্ছে না, কিন্তু কারণ তারা নিচের তলার লোক, কিন্তু উপর তলার লোকদের কাছে কিন্তু সেই অ্যাক্সেসটা খুব ইজি। এখানে একটা কিন্তু বিশাল বড় কাবাবের ভাট্টি করা হয়েছে, যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কাবাব তৈরি হচ্ছে। উপরে যারা থাকে তারা কিন্তু সেই কাবাবটা পায়, কিন্তু নিচের লোকরা কিন্তু খালি তাপটাই পায়। তার প্রতিচ্ছবি কিন্তু এখানে আছে। খালি এই নয়, এই জায়গাটা দেখো, এই জায়গাটা সত্যি খুব থটফুল একটা জায়গা কিন্তু, যেটা আমরা দেখতে পাচ্ছি। আজকে এরকম প্রচুর মানুষ আছে যারা হয়তো ডাস্টবিন থেকে কুড়িয়ে খায়, তারা কিন্তু সেই আপেলের টুকরোটুকু পায় না। মানে এই একটা কথাই কিন্তু বা এই একটা জায়গায় কিন্তু তোমাদের অনেক কিছু এক্সপ্লেন করে দিচ্ছে, তাই নয় কি? ফাইনালি চলে আসলাম আমি একদম অন্দর মহলে। সবার আগে আমি মাতৃ প্রতিমাটাকে দেখাতে চাই। এত সুন্দর মাতৃ প্রতিমা এবছর আমি খুব কম দেখেছি, অসাধারণ। তার ছেলে মেয়েকে এত সুন্দর রাখা হয়েছে। ইভেন তুমি মায়ের হাতটা দেখো একবার, এই জায়গাটা দেখলে তোমার আরো ভালো লাগবে। জাস্ট ওকে। আর এখানে দেখো, এখানে শিব ঠাকুর, হ্যাঁ মানে এটা অ্যাকচুয়ালি অরিজিনাল লাগছে এটাকে দেখতে একদম, হ্যাঁ কেউ না একটা, হ্যাঁ ভিখারি, এত সুন্দর লাগছে শিব ঠাকুর, ওয়েল এক্সিকিউটেড এখানে শিব ঠাকুর। বাট মায়ের যে রূপ আমি বলবো ওয়ান অফ the best, এত সুন্দর, মানে যে থিমটা করা হয়েছে তার সাথে কিন্তু আমি বলবো মায়ের এই রূপটা একদমই অন্ন চাই প্রাণ চাই। আমার সেই কথা মনে পড়ে গেলো যখন আমি উচ্চ মাধ্যমিক সিরিজে পড়েছিলাম। অসাধারণ একটা এক্সিকিউশন কিন্তু এবছর তেলেঙ্গা বাগান করেছে। চারিদিকটা যদি দেখি, চারিদিকটা কিন্তু এরকম কত মানুষ যারা কিন্তু খাওয়ার জন্য রোজ আসে, বাট এই আর্কিটেকচারটা এত সুন্দর করেছে, মানে মাটির কাজের উপর যারা জীর্ণ দশায় আছে তার উপরে চট আর মাটির যে কাজ সেইটা অসাধারণ লাগছে। ইভেন চারিদিকের এক্সিকিউশন যদি দেখো, চট আর মাটির উপরে কিন্তু এক্সিকিউট করা হয়েছে। মাকে যে রাখা হয়েছে সেটা কিন্তু একদম খড়ের চালে। আর মানে এখানে তুমি একটা মেঠো সেই মাটির গন্ধটা পাবে, কেন সব জায়গায় আমরা আজকাল দেখতে পাচ্ছি কংক্রিটের জঙ্গল, তার বাইরে বেরিয়ে বাঁশ, মাটি, খড়, সেই জিনিসটা কিন্তু তোমরা এবছর ফিল করতে পারবে তেলেঙ্গা বাগান সার্বজনীন দুর্গোৎসব 2024-এ। আর এই মুহূর্তে যদি দেখি এখানে কিন্তু বেশ ভালো ভিড় আছে।